সুপ্রিয় দর্শক, এমকে পাওয়ার চ্যানেল থেকে চলে আসলাম আবারও আপনাদের মাঝে। আজকের ভিডিওটা হতে যাচ্ছে দুর্দান্ত একটা ভিডিও। আসলে রাহান ভাই, এই ইউপিএসগুলো যে দেখা যাচ্ছে, এই ইউপিএসগুলোকে সব রানিং ইউপিএস?
সবগুলো রানিং ইউপিএস। এগুলো কিন্তু আমরা অনেক মানে অনেকগুলো কিনছি, লট ধরে কিনছি।
Eccentric Taka.
এগুলো কিন্তু আমরা চেক করে রাখছি, প্রত্যেকটা ইউপিএসই ভালো।
এই ইউপিএসগুলো যে এখানে আমরা দেখতে পাইতেছি, এই ইউপিএসগুলো কি সব রানিং ইউপিএস?
এগুলো সব রানিং ইউপিএস চেক করে রাখছি।
এগুলো সব চেক করা ইউপিএস এবং এখানে কিন্তু বিভিন্ন ধরনের ইউপিএস আছে। আর এই ইউপিএসগুলো কত ভিএ?
এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ দিয়ে
এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ ভিএ। এগুলো লোড ক্যাপাসিটি কত?
তিনশো ওয়াট।
এগুলো লোড ক্যাপাসিটি হচ্ছে তিনশো ওয়াট। এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন power pack, power P C, Apollo, digital X বিভিন্ন কোম্পানির মাল আছে। আর এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ ভিএ, এগুলো লোড ক্যাপাসিটি তিনশো ওয়াট। আসলে এই ইউপিএসগুলো দিয়ে কি এরকম সিলিং ফ্যান চলবে?
এরকম একটা সিলিং ফ্যান চালাইতে পারবেন, বিশ ওয়াটের দুইটা লাইট জ্বালাইতে পারবেন এবং একটা এলইডি টিভি চালাইতে পারবেন।
এগুলা দিয়ে আপনার একটা সিলিং ফ্যান, বিশ ওয়াটের দুই থেকে তিনটা লাইট এবং একটা এলইডি টিভি কিন্তু আপনারা চালাইতে পারবেন।